মাহির কুকীর্তি সবার সামনে এনে নিজেকে নির্দোষ প্রমাণ করলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাসকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়ানোর জন্য মাহি মোনালিসার সাথে চক্রান্ত করে। মোনালিসার প্ল্যান মতো মাহি ও অরিন তাদের মা বাবার ঘর থেকে কিছু গয়না, অনেকগুলো টাকা নিয়ে গিয়ে সুযোগ বুঝে কম্পাসের ঘরে গিয়ে কম্পাসের ব্যাগের মধ্যে রেখে দিয়ে আসে। তবে কম্পাস চালাকি করে আগের থেকেই তার ঘরের মধ্যে একটা গোপন ক্যামেরা লাগিয়ে রাখে। এরপর মোনালিসা ও তার দাদু অভিজ্ঞান দত্ত কম্পাসের বিরুদ্ধে আবারও নতুন করে ষড়যন্ত্র করে। তারা মিথ্যে ভালো মানুষের নাটক করে চৌধুরী বাড়িতে এসে কম্পাসের কাছে ক্ষমা চায়। তবে কম্পাস খুব ভালো করে বুঝতে পারে তাদের কোনো খারাপ উদ্দেশ্য আছে। এরই মধ্যে মাহির মা ও বাবা এসে তাদের টাকা পয়সা ও গয়নাগাটিগুলো কোথাও না খুঁজে পেয়ে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তখন মাহি তার প্ল্যান মতো বলে, এ বাড়িতে তো একজনই বাইরের লোক আছে, কম্পাস, তাই ওর ব্যাগটাই আগে চেক করা হোক। তখন ঋতজা বলে, তুই এসব কী বলছিস মাহি, কম্পাস কেন এসব জিনিস নিতে যাবে, ও এ বাড়ির বউ। তখন মাহি বলে, ও একটা লোভী মেয়ে, এসবের জন্যই তো এ বাড়িতে জাঁকিয়ে বসেছে। কম্পাস বলে, মাহি ম্যাডাম, আমি এর আগেও বলেছি আবারও বলছি, অকারণে আমার মাথাটা গরম করাবেন না, এতে কিন্তু ক্ষতি আপনারই হবে, আমি লোভী নেই, ঠিক আছে, আমার ব্যাগটা চেক করে নিন। এই বলে মাহি কম্পাসের ব্যাগটা চেক করে আর ব্যাগটা থেকে গয়না ও টাকাগুলো বের করে। এসব দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই মিলে কম্পাসকে চোর অপবাদ দেয়। তবে ঋতজা কম্পাসকে বিশ্বাস করে। কম্পাস বলে, ওগুলো আমি চুরি করিনি, আমাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য ওগুলো আবার ব্যাগের মধ্যে রেখে দেওয়া হয়েছে, সে প্রমাণ আমার কাছে আছে। কম্পাসের কথা শুনে সবাই চমকে ওঠে। মাহি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর কম্পাস তার গোপন ক্যামেরার ভিডিও এনে সবার সামনে দেখিয়ে মাহির কুকীর্তি সবার সামনে আনে। ভিডিওটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর ঋতজা মাহিকে দেয় ঠাঁটিয়ে চড়। কম্পাস বলে, মাহি ম্যাডামই আমার ব্যাগের মধ্যে টাকাগুলো আর ওই গয়নাগুলো রেখে দিয়ে এসেছিল, কিন্তু ওরা এটা জানতো না যে আমি ঘরের মধ্যে আগের থেকেই গোপন ক্যামেরা লাগিয়ে রেখেছি, আর সবটা যে মোনা ম্যাডামের প্ল্যান সেটাও আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মাহির কুকীর্তি সবার সামনে এনে নিজেকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।